এখন এদেরকে খেতে দেব। এরা আছে আমাদের লুসি মাম-মাম, সোনা লুসি মাম-মাম খেতে দিব। এর তিনটা বাচ্চা আছে, বাচ্চাগুলো অলরেডি বড় হয়ে গেছে। কেউ বুকিং দিতে চাইলে জানাবেন। একটা বুকিং দেওয়া দিছে, আরো দুইটা বাকি আছে, নিতে পারেন। একটা আছে হোয়াইট কালার, আর একটা আছে বার্গেন্ডি কালার। একটা আছে হোয়াইট, একটা আছে বার্গেন্ডি। ওদেরকেও খেতে দিই। খাবারটা ওদিকে আছে, নিয়ে আসি। এই যে খাবারটা এখানে রাখা আছে। আসলে আমি আজকে ঈদের দিন বলে ভিডিও, আয় লুসি বেরোয় না, ঈদের দিন বলে বের হতে ওখানে বের হয়ে গেছিল। হ্যাঁ খাও খাও। ঈদের দিন বলেই সময় দিতে পারতেছি, আজকে ছুটির দিন। আমার অন্যান্য বিজনেস কাজকর্মের চাপে আমি ভিডিওগুলো করতে পারি না, আর আমার বাসায় যারা আছে তারাও করে না গাফিলতির কারণে। আসলে আমরা চাইলেই প্রতিদিন আপনাদেরকে ভিডিও দিতে পারি, কিন্তু সময় হয় না। আমার অনেকগুলো বিজনেস আছে, আমি মূলত ফটোগ্রাফার, ফটোগ্রাফি করি। আমার ফটোগ্রাফির পেজ হচ্ছে আপনার ওয়েডিং ক্লাব দিনাজপুর। এছাড়াও আমার আরও বিজনেস আছে ধান চালের, আমার আরও বিভিন্ন পশু পাখি আছে, গরুর খামার আছে, মহিষের খামার আছে। সেগুলো আপনার শখের কৃষি খামার দিনাজপুর দিয়ে সার্চ দিলেই পাবেন, ওটা আলাদা পেজ আছে আমার। আর আমি ডগের খামারটা আমার যেটা আছে এটার নাম হচ্ছে Dog House Dinajpur. তো আপনারা সকলেই দোয়া করবেন আর আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে ঈদের দিন, সবাইকে ঈদের ভালোবাসা, ঈদের শুভেচ্ছা।